এই যে গাছটি আপনি দেখতেছেন, এটি একটি আসল বারোমাসি কাটিমন আম গাছ। এই একটি গাছে এখনই ফুল ধরে আছে, যা প্রমাণ করে বছর জুড়ে ফল দেওয়ার ক্ষমতা এর আসল বৈশিষ্ট্য। শুধু তাই নয়, এই কাটিমন আম খেতে এতটাই সুস্বাদু যে তা কল্পনারও বাইরে। যারা একবার এই আমের স্বাদ নিয়েছেন তারা বারবার এই গাছ লাগাতে চান। যদি আপনি চান আপনার ছাদে, বারান্দায় বা বাড়ির আঙিনায় এমন একটি গাছ থাকুক যেটা বছরে একবার নয়, বারবার ফল দেবে। এবং আমাদের কাছ থেকে আপনি যে গাছগুলি নেবেন সেগুলোতে এই অসময়ে অলরেডি মুকুল ধরাই থাকবে, যা প্রমাণ করবে যে এটা একটি বারোমাসি আম গাছ। তাহলে এখনই এই গাছ সংগ্রহ করুন, নিজে দেখুন, নিজে রোপণ করুন আর নিজের বাড়িতে বারোমাসি আম খাওয়ার আনন্দ উপভোগ করুন। আপনি আমাদের কাছে এই গাছগুলি অর্ডার করলে আমরা আপনার নিকটস্থ কুরিয়ার শাখার মাধ্যমে গাছ পৌঁছে দিয়ে থাকি।